না না।
আমি হোটেল দিতি, আমার হোটেলে এলা লোক কেউ খাইতে আতে না। আমি এলে ইতুলি মালামাল ভাত ডাল উটি এলে কাগাতে বেতমু, এলা লোক আতে না আমার দোকানও। আমার একলা একলাই দোকান দিয়ে বয়ে তার লাগে। যা, আমি একলা একলাই কাটমু বই।
তুই এটা কি করল?
আমি এখন হোটেল দিতি খেলা তুই।
আমাকে খেলা নিবি?
না, তো নিম না, তুই দাগা দা।
নে, তে কি হবো?
না, তুই আং মারতিলি, তুই দাগা।
আঙ্গা আঙ্গা আব্বা সদা নিলে তোকে দুমুনি।
না, তুমি সদা দিবা না, কালি মিশে কথা কো, তুমি দাও।
দিমু দিমু। আঙ্গা মামা না বিদেশ তো না বিমান নাইসবো, আমরা খেলামু। হ্যাঁ।
না, তোমার মামা বিমান বিদেশ বিমান আনবো না, খালি মিথ্যে কথা কয়ে আমার হোটেলে তুমি খেলাবা না।
আরে নে, ওতে কি হবো?
আমি একা।
সদাই খেলেমু।
না, আমি নিম না, তুই দাগা।
তোমার আমি বন্ধু না, নে, ওতে কি হবো?
না, তো নিম না।
নেও।
তো নিমু, তুই তাহলে নে নে, তো নিমু তাহলে আমার সদা দে।
আচ্ছা, সদাই দিমু।
সদা দে।
হ, আঙ্গা মামা বিমান নাচবো, বিমানটা দুজনে খেলামু।
দুজনে খেলামু।
হ্যাঁ হ্যাঁ। আমি কি কাম করবো এখন?
তুই খালি এদের, তুই খালি নে, মানুষ চা বানা দিবি, চা।
আচ্ছা, চাই বানাই দিম তাইলে আমি।
টাকা তুলি করবি না?
না, আমি খালি গাপার পকেট চুরি করি, তোর টাকা চুরি করমু কাই?
তারপর টাকা তুলি করলো। আমাকে টাকা দে নিতে।
তাই দিবি হ, দিমু নাই, দুজনে মজা কিনে খামু।
দিবি।
হ হ।
তাই তো খুশি খুশি তো আমরা খেলাই। তুই তাহলে চা বানাতে, আমি দিলে ভাত পুটি।
আচ্ছা, তাহলে আমি আচ্ছা, আমি তাহলে চাই বানাই।
খেলি। হ্যাঁ।
হ্যাঁ।
এ তালা, তুই আমার দোকান বাং দিলি কালায় তালা।
চল আন্টি, কি করল?
আমরা তো হোটেল দিতি তাই নে।
হ্যাঁ।
খেলাই তো তুই আমরা।
হোটেল দিত।
ও, আমরা হোটেল দিতি।
আমাকে কেলা নিবি?
না, তক নিম না দা, তুই কালি মালত, তুই তেদিন ইটগুলো মারতিল রে।
ইটগুলো মারছিল ওই দিন।
তক নিম না দা, তুই খালি মিথ্যে কথা কর।
নেলা কি হবো?
না, তক নিম না, তুই খালি মালত আঙ্গেলা তা।
তো সদা তো মু।
তুই তো দে তো আমি আমাকে ডাক দিব।
তুই জাগা, তুই জাগা, তুই ঠেলে কান দিব, জাগা তুই।
না, আমি তো সদাই দিছিলাম না, 3 কেজি আইসক্রিম স্কুল আইসক্রিম দুটা তো দিছিলাম না।
দুটা তো আইসক্রিম দিয়ে কি আতা তুই তাহলে আইসক্রিম নিম না, তুই টাকা।
এটা হোটেল হোটেল খেলতা তো এলে বলো না তো, তাই তাই খেলো গে।
আমরা তা তেল খেলাম না রে, আমরা হোটেল দিতি।
তাই তাই ভালো চল, আপনার সাথ করে গে 3 দিন এক তো।
না না, তা আঙ্গে তা নাই কে রে, আমরা হোটেল দিতি দা।
তোর কি কেলা নিবি নি আমার?
না তো কেলা নিম না দা, তুই দাগা দা, তো কেলা নিম না আমি দা।
সেদিন কেন তোকে না খেলা নিয়েছিলাম দুজনা।
না আমি তো কেলা নিম না, তুই দাগা, তো কইতি তুই দাগা দা, তো কেলা নিম না।
দে এলা।
না
না তো খেলা নিম না, তুই জায়গা দা।
তুই দাগা, তো কেলা নিম না দা।
আতুলে নিবি না?
না তো কেলা নিম না।
না নিম না।
নিবি না?
না
না
নিবি না?
না
না।
নিবি না? নিবি না?
না তো নিম না দা দা দা।
নিবি না? না। এনকেলা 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 একলা আমার নিবি না তুই।